দর্শক, খুবই উত্তপ্ত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হচ্ছে। পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থীদেরকে স্থান থেকে সরিয়ে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে পুরো এলাকা। পুলিশ সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, শিক্ষার্থীরা পিছু হটছেন। এই মুহূর্তে শিক্ষার্থীরা স্থান ত্যাগ করে একটা জায়গায় অবস্থান নিয়েছেন, সেখান থেকে কিন্তু তারা ইট পাটকেল ছুঁড়ে মারছেন পুলিশকে লক্ষ্য করে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই উত্তপ্ত এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আগামীকাল সারা দেশে শাটডাউন দেখেছে শিক্ষার্থীরা। ইতিমধ্যেই গতকালকের আন্দোলনে সারা দেশে প্রায় ছয় জনেরও বেশি হতাহতের ঘটনা ঘটেছে। এ বিষয়ে শোক প্রকাশ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, দেখতে পাচ্ছেন যে পুলিশের সঙ্গে সংঘর্ষটা কিন্তু তুমুলভাবেই কিন্তু এই মুহূর্তে হচ্ছে এবং পুলিশ ছাত্রদেরকে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে স্থান থেকে সরিয়ে দিচ্ছেন। দর্শক, যারা দেখছেন Mazlish TV, সবাইকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বশেষ আপডেটগুলো পেতে সাথেই থাকুন। দর্শক, পুরো থমথমে পরিবেশ বিরাজ করছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়।
কাজে লাগলো না, কাজে লাগলো ভালোই।
দফায় দফায় সংঘর্ষ হচ্ছে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা ইট পাটকেল ছুঁড়ে মারছেন পুলিশকে লক্ষ্য করে। পুলিশও কিন্তু থেমে থেমে টিয়ার শেল নিক্ষেপ করছেন এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটছেন। এই মুহূর্তে পুলিশ নীরব ভূমিকা রয়েছেন, দাঁড়িয়ে আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। দর্শক, এক দফা দাবি নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন, কোটা বাতিল করতে হবে। দর্শক, এই মুহূর্তে পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন, পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হাত সরান, হাত সরান, কই হাত তোলেন?
কয়জন পোলাবেন খালি ভাই, কয়জন পোলাবেন খালি? আমি কয়জন পোলাবেন খালি? এদিকে আসো, এই এদিকে আসো, আমার সাথে আসো, এই ছেলে আমার এদিকে আসো। এই যে, এই যে। আর এদিকে আসতে হবে, এখানে এখানে।